আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এই বটটা থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল করে আপনারা প্রতি দৈনিক 3 থেকে 4 ডলার ইনকাম করবেন কীভাবে, ওইটার প্রসেস দেখিয়ে দিব। অ্যান্ড হচ্ছে কি আপনারা বট সেট আপ করবেন কীভাবে ওইটা আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো বটটা সেট আপ করার জন্য ফার্স্ট টাইম আপনাদের যে লিঙ্কটা লাগবে, এই লিঙ্কটা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে লিঙ্কটাতে ক্লিক করে বটটা সেট আপ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে লিঙ্কটাকে একটা ক্লিক করি। ক্লিক করার পর আপনাদের এখানে যে অপশনটা আছে, এখানে আপনার জাস্ট একটা স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে যে কাজটা করতে হবে, ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। তো এটার জন্য আপনাদের এখানে দেখেন তারা চিহ্নিত করে দিছে, এখানে ক্লিক করতে হবে। তো ঠিক আছে, তো এখান থেকে আপনাদের অপশনটা পাবেন আপনারা এই যে একটা জায়গা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাদের কিবোর্ডগুলো ওইখানে যে যে কিবোর্ডগুলো আছে ওগুলো শো করছে। তো ফার্স্ট আপনাদের চ্যানেল আছে, চ্যানেলে ক্লিক করবেন, ঠিক আছে? এই চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখেন লিঙ্কটা শো করছে, যে এখানে লিঙ্কটা শো করছে, আপনারা জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের এরকম ফেজ আসবে। তারপর আপনারা জাস্ট এখান থেকে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাক আসার পর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন তারা তাও চিহ্নিত করেছে, মেনুতে ক্লিক করতে হবে। তো এই হচ্ছে কি মেনুটা, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন যে চেঞ্জ লেখা আছে, চেঞ্জে ক্লিক করবেন। এখানে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর যেহেতু আপনারা হচ্ছে গিয়া ফার্স্ট টাইম আগে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করা হচ্ছে এখানে আপনারা এটা সাবমিট করতে হবে অ্যান্ড কি এখানে জমা দিতে হবে। তো এক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? এই অপশনটার উপরে ক্লিক করবেন। এই অপশনটার উপরে ক্লিক করার পর আপনাদের এখানে কাজ শেষ। আর তারপর আপনারা যে কাজটা করবেন, এটা হচ্ছে কি আপনাদের এই যে সরি এটা না, এই যে সেট আপ লেখা আছে, আপনারা ফার্স্ট টাইমে সেট আপে ক্লিক করবেন, ঠিক আছে? এই সেট আপে ক্লিক করবেন। সেট আপে ক্লিক করার পর যেটা করতে হবে, আপনাদের এখানে দেখেন 2 নম্বরে ওয়ালেট অ্যাড্রেস লেখা আছে, এই ওয়ালেট অ্যাড্রেস আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করবেন। ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করার পর আপনাদের এইখান থেকে এখানে একটা ওয়ালেট চাবে। তো ওয়ালেটটা আপনারা কোন জায়গা থেকে দিবেন, যদি আপনারা বাইন্যান্স ইউজ করেন আপনারা বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা দিতে পারেন। আর যারা হচ্ছে গিয়ে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টও নাই, তাহলে আপনারা কী করবেন, আপনারা হচ্ছে গিয়ে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওয়ালেট অ্যাড্রেস দেওয়া থাকবে, ওই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে নেবেন। কিন্তু ওয়ালেট অ্যাড্রেস দিলেই যে এখান থেকে আপনার ব্যালেন্স ওয়ালেটে চলে যাবে তা না, এখান থেকে আপনার উইথড্র না করা পর্যন্ত এখান থেকে আপনার ব্যালেন্সটা ওয়ালেটে যাবে না, ঠিক আছে? আর ওই প্রসেসগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তো আমি আগে অ্যাড্রেসটা নিয়ে আসি।
তো জাস্ট আমার অ্যাড্রেসটা কপি করা শেষ। এইখানে জাস্ট আপনারা এই অ্যাড্রেসটা, আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখান থেকে সেন্ড করে দিতে হবে, ঠিক আছে? তা না হলে বটটা ঠিকঠাক মতো সেট আপ হবে না। তো এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে আর আপনাদের কোনো কাজ নেই। হ্যাঁ, এখন হচ্ছে গিয়া আপনারা এটা যে কীভাবে উইথড্র করবেন, এখানে হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট কীভাবে দিবেন। তো অ্যাকাউন্ট দেওয়ার প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিব। আগে হচ্ছে গিয়ে আপনারা উইথড্র করবেন কীভাবে ওইটা আমি আপনাদের দেখাই দিই, তারপর হচ্ছে গিয়ে কীভাবে এখানে অ্যাকাউন্ট অ্যাড করবেন ওইটা আপনাদেরকে দেখাই দিতেছি। তো উইথড্র করার জন্য আপনাদের ফার্স্ট টাইম কী করা লাগবে, ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে আপনারা এই ওয়ালেটে যখন ক্লিক করবেন, ঠিক আছে, এই ওয়ালেটে ক্লিক করবেন, তখন আপনার আমি এখানে অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাড করছি। অ্যাড করার ক্ষেত্রে হচ্ছে গিয়ে এখন আমি এটা উইথড্র করব, ঠিক আছে। উইথড্র করার জন্য জাস্ট আমার এখানে বেশি বেশি কিছু করা লাগবে না আপনাদের। আপনাদের এখানে কিন্তু দেখেন এখানে টোটাল ব্যালেন্স শো করবে, এখানে আপনাদের অ্যামাউন্ট শো করবে যে আপনি ধরেন উইথড্র দিচ্ছেন অথবা আগে কাজ করছেন, ওইগুলো সব এখানে শো করবে, ঠিক আছে। আর এখানে শো করবে বর্তমান ব্যালেন্সটা। তো এখানে মিনিমাম $3 ছাড়া উইথড্র হবে না, ঠিক আছে। $3 করে আপনারা উইথড্র করতে পারবেন। তা উইথড্র করার জন্য আপনার এই যে উইথড্র ক্যাশ লেখা আছে, যদি আপনি ওয়ালেটে ক্লিক করে উইথড্র ক্যাশে দেন তাহলে কিন্তু এটা অলরেডি উইথড্র হয়ে যাবে। তো আমি উইথড্র ক্যাশে ক্লিক করলাম। তো এখানে অলরেডি বলে দিছে যে এখানে দেখেন, এখানে অলরেডি বলে দিছে যে $3-এর নিচে কোনো উইথড্র হবে না, ঠিক আছে। আর উইথড্র আপনি 24 ঘন্টায় একবার উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এন্ড হচ্ছে যে আপনারা যে ওয়ালেটটা first time wallet set up করছে, আপনাদের অ্যাড্রেস নাই, আপনারা হচ্ছে গিয়া এই ওয়ালেটটা আপনারা বের করতে পারেন না। তো এখানে হচ্ছে কি আপনারা যে অ্যাড্রেসটা চেঞ্জ করবেন, ধরেন আপনি এখন আপনি যদি আমার সাথে কাজ করেন তাহলে হচ্ছে কি আপনি এই অ্যাড্রেসটা সেট আপ করে, আপনারা কাজটা করতে পারেন, আপনাদের কোনো ইয়া নেই। জাস্ট হচ্ছে কি এটা উইথড্র করে উইথড্র কাছে ক্লিক করে আমাকে স্ক্রিনশট দিলেই হবে, ঠিক আছে। তো অ্যান্ড হচ্ছে কি আপনারা এটা চেঞ্জ করবেন কীভাবে, চেঞ্জ করার ক্ষেত্রে আপনারা জাস্ট এই সেট আপে ক্লিক করবেন। সেট আপে ক্লিক করে আপনি এই যে ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করবেন। ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করে তারপর যে যদি যে কোনো যার সাথে কাজ করেন ওই অ্যাড্রেস দিয়ে আপনি সেট আপ করে নিতে পারেন, নিয়ে আপনি উইথড্র করতে পারেন, ঠিক আছে। তো এক্ষেত্রে আর কিছু এখানে আর কিছু করার নেই, জাস্ট ওয়ালেটে ক্লিক করে যদি অ্যাড্রেস সেট আপ থাকে আপনি এখান থেকে জাস্ট উইথড্র ক্যাশে ক্লিক করলে কিন্তু সেন্ড হয়ে যাবে, এটা উইথড্র হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট দেবেন কীভাবে ওইটা আপনাদেরকে দেখাই দিতেছি। তার আগে একটা কথা বলি, যদি আপনারা কাজ করতে চান, আমার সাথে কাজ করতে চান, তাহলে হচ্ছে গিয়া আপনারা এই অ্যাড্রেসটা ইউজ করেন। যদি আপনারা আপনাদের বাইন্যান্স থেকেও আপনারা অ্যাড্রেস দিতে পারেন, ঠিক আছে, আপনারা অ্যাড্রেস দিয়েও কাজ করতে পারেন। আর যদি আমার সাথে কাজ করতে পারেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কানেক্ট করবেন, ওইখান থেকে যোগাযোগ করে আপনারা কাজটা করতে পারেন কন্টিনিউ, ঠিক আছে। আচ্ছা, অ্যাকাউন্ট দেবেন কীভাবে ওইটা দেখা দিতেছি।